আসসালামু আলাইকুম, আমি ফারিহা আঞ্জুম স্বর্ণা, সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রে তিরিশ দিনের বেশি অবস্থানরত বিদেশিদের নিবন্ধনের নির্দেশ, ব্যত্যয় হলেই শাস্তি। ইসরায়েলি গণমাধ্যমে এবার বাংলাদেশি পাসপোর্ট প্রসঙ্গ। জাপান থেকে বাংলাদেশের জন্য বড় সুখবর, বিনা খরচে কর্মী নেয়ার সিদ্ধান্ত। এবং মালয়েশিয়া বাংলাদেশ হাই কমিশন পরিদর্শন করলেন পররাষ্ট্র সচিব। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্রে তিরিশ দিনের বেশি অবস্থানরত বিদেশিদের নিবন্ধনের নির্দেশ দিয়েছে মার্কিন প্রশাসন। যারা নিবন্ধন করতে ব্যর্থ হবে তারা আর্থিক জরিমানা ও কারাদণ্ডের মুখে পড়বেন বলেও সতর্ক করা হয়েছে। গত তেরোই এপ্রিল মার্কিন হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ সামাজিক মাধ্যম মেসেজ টু ইলিগাল এলিয়েন্স শিরোনামের একটি পোস্টে এই তথ্য জানিয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। যেসব বিদেশি নাগরিকরা তিরিশ দিনের বেশি যুক্তরাষ্ট্রে রয়েছেন তাদের অবশ্যই সরকারের কাছে নিবন্ধন করতে হবে। এই নির্দেশনা মানতে ব্যর্থ হলে জরিমানা এবং কারাদণ্ড হতে পারে। এ বিষয়ে ট্রাম্প স্পষ্ট বার্তা দিয়ে বলেছেন, এখনই চলে যান এবং স্বেচ্ছায় নিজ দেশে ফিরে যান। তবে এই সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রে ভিসা যেমন এইচ ওয়ান বি বা স্টুডেন্ট পারমিটের উপর সরাসরি প্রভাব ফেলবে না। হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ পোস্টে বলেছে, স্বেচ্ছায় নিজ দেশে ফিরে যাওয়ায় নিরাপদ এবং আপনার ফিরতি ফ্লাইট বাছাই করে নিজ উদ্যোগে যুক্তরাষ্ট্র ত্যাগ করুন। এছাড়া নিজের ইচ্ছায় ফিরলে যুক্তরাষ্ট্রে আয় করা অর্থ সঙ্গে নেওয়া যাবে বলেও জানিয়েছে মার্কিন প্রশাসন। কেউ যদি অবৈধভাবে অবস্থান করতে থাকেন তাহলে তাদের কঠোর জরিমানা ও হেনস্থার মুখোমুখি হতে হবে বলে সতর্ক করা হয়েছে। যুক্তরাষ্ট্র ছাড়ার চূড়ান্ত আদেশ পাবার পর নিজ দেশে না ফিরলে দিন প্রতি নয়শো আটানব্বই ডলার জরিমানা হবে, যা বেড়ে পাঁচ হাজার ডলার পর্যন্ত হতে পারে। তবে অবৈধ অভিবাসীরা স্বেচ্ছায় ফিরে যাওয়ার ইচ্ছা পোষণ করলে এবং তাদের আর্থিক সমস্যা থাকলে তাদের বিমান ভাড়া দিয়ে সাহায্য করবে বলে জানিয়েছে মার্কিন সরকার। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত মার্চ ফর গাজা কর্মসূচি পালনের খবর প্রচার করে ইসরায়েলের অন্যতম জনপ্রিয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল। এই ঘটনার পর এবার বাংলাদেশি পাসপোর্ট সংক্রান্ত খবরও ঠাঁই পেল সংবাদ মাধ্যমটিতে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। বাংলাদেশের কোন নাগরিক বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করে যেন ইসরায়েলে যেতে না পারেন সেটি নিশ্চিতকল্পে ইসরায়েল বাদে অন্য সব দেশে বৈধ এমন বাক্য পাসপোর্টে লেখা ছিল। তবে দুই হাজার একুশ সালে তৎকালীন আওয়ামী লীগ সরকার বাংলাদেশের পাসপোর্ট থেকে এক্সেপ্ট ইসরায়েল শব্দটি বাদ দেয়। দীর্ঘ প্রায় চার বছর পর আবারও এক্সেপ্ট ইসরায়েল বাক্যটি পাসপোর্টে ফিরিয়ে এনেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকারের নেয়া এই সিদ্ধান্তের বিষয়টি বার্তা সংস্থা এএফপির বরাতে প্রকাশ করেছে টাইমস অফ ইসরায়েল। এই প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ এক্সেপ্ট ইসরায়েল শব্দগুলো তাদের পাসপোর্টে পুনর্বহাল করেছে বলে স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে। এর মাধ্যমে ইসরায়েলে যেন কোনো বাংলাদেশি যেতে না পারেন সেটি নিশ্চিত করা হয়েছে। এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপসচিব নীলিমা আফরোজ বার্তা সংস্থা বাংলাদেশ সংবাদ সংস্থা বিএসএস কে জানিয়েছেন, পাসপোর্টে ইসরায়েল বাদে শব্দগুলো পুনর্বহালে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে গত সপ্তাহে নির্দেশনা দেওয়া হয়। বিনা খরচে বাংলাদেশ থেকে জাপানে নতুন করে আরও কর্মী যাওয়ার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। দেশটির একটি বেসরকারি কোম্পানির সঙ্গে সম্প্রতি সমঝোতা স্মারক সই করেছে সরকার। গত দশ এপ্রিল প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সভাকক্ষে এই সমঝোতা স্মারক সই হয়। এতে বলা হয়, বাংলাদেশি কর্মীরা বিনামূল্যে জাপানি ভাষা ও কারিগরি বিষয়ে প্রশিক্ষণের সুযোগ পাবেন। প্রশিক্ষিত কর্মীরা বিনা অভিবাসন ব্যয়ে জাপানে কর্মসংস্থানের সুযোগ পাবেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। শ্রমিক সংকটে ভুগছে জাপান। বিশেষ করে দেশটির শিল্প ও পরিবহন খাতে দেখা দিয়েছে অচলাবস্থার আশঙ্কা। এই সংকট মোকাবেলায় জাপানের একটি লজিস্টিক্স কনসাল্টিং প্রতিষ্ঠান ফুনাই সোকেন লজিস্টিক্স সিদ্ধান্ত নিয়েছে বিদেশি ট্রাক চালক নিয়োগের, যেখানে বাংলাদেশকে দেয়া হচ্ছে বিশেষ অগ্রাধিকার। প্রতিষ্ঠানটি চলতি বছরেই বাংলাদেশে তিনটি নিয়োগ ক্যাম্পেইন চালাবে, যেখানে প্রাথমিকভাবে নব্বই জন চালক নিয়োগ দেওয়ার লক্ষ্য রয়েছে। এর পাশাপাশি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সম্প্রতি জাপানের একটি বেসরকারি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি সই করেছে, যার আওতায় বাংলাদেশি কর্মীরা বিনা খরচে জাপানি ভাষা ও কারিগরি প্রশিক্ষণ পাবেন এবং অভিবাসন ব্যয় ছাড়াই জাপানে কাজের সুযোগ মিলবে। এছাড়াও কর্মীদের জন্য থাকছে care giver, plastic moulding, rod binding, welding, carpenting, scaffolding সহ একাধিক খাতে প্রশিক্ষণের সুযোগ। দুই হাজার সতেরো সাল থেকেই বাংলাদেশ সরকার আইএম জাপানের সঙ্গে চুক্তির মাধ্যমে দক্ষ শ্রমিক পাঠাচ্ছে। বর্তমানে দেশের বিভিন্ন জেলায় বিএমইটি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রগুলোতে জাপানি ভাষা শেখানো হচ্ছে। এই উদ্যোগগুলো শুধু কর্মসংস্থানই নয়, বরং দেশের অর্থনীতির জন্য এক বিশাল সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে। কুয়ালালামপুরস্থ বাংলাদেশ হাই কমিশন পরিদর্শন করেছেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন। সরকারি সফরে সিঙ্গাপুর যাওয়ার পথে কুয়ালালামপুর যাত্রা বিরতিকালে তিনি হাই কমিশন পরিদর্শন করেন এবং হাই কমিশনের সকল কর্মকর্তা ও কর্মচারীর সাথে মতবিনিময় করেন। বিস্তারিত ডেস্ক গত বারো এপ্রিল শনিবার বিকেল চারটায় কুয়ালালামপুর হাই কমিশনের নতুন ভবনে পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনকে ফুলের শুভেচ্ছা ও স্বাগত জানান হাই কমিশনার মোহাম্মদ শামীম হাসান এবং দূতাবাসের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। বক্তব্যের শুরুতেই পররাষ্ট্র সচিব জুলাই আগস্ট অভ্যুত্থানে আত্মত্যাগকারী শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করেন। ঢাকায় সম্প্রতি অনুষ্ঠিত ইনভেস্টমেন্ট সামিটের কথা উল্লেখ করে পররাষ্ট্র সচিব বলেন, বিভিন্ন দেশ থেকে দেশে বিদেশি বিনিয়োগ আসার পথ এখন সুগম হয়েছে। তিনি মালয়েশিয়ার বিনিয়োগকারীদের বাংলাদেশে বিনিয়োগে উদ্বুদ্ধ করতে উদ্যোগ নেয়ার নির্দেশনা দেন। মালয়েশিয়ায় প্রবাসী শ্রমিকদের কল্যাণ নিশ্চিতকরণ এবং বাংলাদেশিদের জন্য উপযুক্ত কর্মসংস্থানের সুযোগ সৃষ্টিকে এই মিশনের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব বলে উল্লেখ করে তিনি এক্ষেত্রে মিশনের তৎপরতা বাড়াতে বলেন। এ প্রসঙ্গে ভিসা পেয়েও মালয়েশিয়ায় আসতে না পারা প্রায় আঠারো হাজার শ্রমিকের সমস্যা সমাধানে মালয়েশিয়ার সরকার সহ সকল অংশীজনের সাথে নিবিড় যোগাযোগ অব্যাহত রাখার নির্দেশনা দেন তিনি। বিদেশস্থ দূতাবাসগুলোর সাথে নিরবিচ্ছিন্ন যোগাযোগ এবং জবাবদিহিতা বৃদ্ধির জন্য সকল দূতাবাস ও হাই কমিশনকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মনিটরিং ও মূল্যায়ন সংক্রান্ত ড্যাশবোর্ডের সাথে সংযুক্ত করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এছাড়া কুয়ালালামপুরস্থ হাই কমিশনে জনবল বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে বলেও তিনি উল্লেখ করেন। কর্মব্যস্ততার মাঝেও কুয়ালালামপুরে যাত্রাবিরতি এবং হাই কমিশন পরিদর্শনের জন্য পররাষ্ট্র সচিবকে আন্তরিক ধন্যবাদ জানান হাই কমিশনার মোহাম্মদ শামীম আহসান। আজকের মতো এখানেই শেষ করছি ভিসা প্রফেসর সংবাদ। নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। আজকের মতো বিদায় জানাচ্ছি। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।